এই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কার কি অবস্থা? তো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আসছি আপনাদের সামনে একটা কথা বলার জন্য, যে আফ্রিদি ভাই সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি। তো আফ্রিদি ভাইকে আমি ব্যক্তিগতভাবেই অনেক ভালোবাসি, বাসতাম। 5ই আগস্টের পরে আফ্রিদি ভাইকে সাথে আমার কোনো কথা হয়নি, দেখা হয়নি, কিন্তু 5ই আগস্টের আগে আমি আফ্রিদি ভাইকে অনেক ভালোবাসতাম, তাকে আমি ভালো জানতাম। আমি চাই উনি আমাদের মাঝে ফিরে আসুক আবারও নতুন করে। আর মানুষ সব সময় তো সমালোচনা করতে ভালোবাসে, মানুষ সমালোচনা করবে, কিন্তু আফ্রিদি ভাই আবার আসবে আমাদের সাথে। আবার উনি যখন ইউটিউবে কামব্যাক করবে তখন ইউটিউবে ধামাকা হবে। তো সেই আশায় আছি আফ্রিদি ভাই। আর যে রাহির ব্যাপারটা, যে রাহি তো বলতেছে যে আমি এই কিছু বিষয় জানি না, রাহি বলতেছে যে ওনাকে পুলিশে দিয়ে আফ্রিদি ভাইরে ধরাই দিছে, এরকম কিছুই না। তো আফ্রিদি ভাইকে নিয়ে কিছু বলি, যে আফ্রিদি ভাইয়ের যে ব্যাপারটা আর রাহির যে ব্যাপারটা, আফ্রিদি ভাই ব্যক্তিগতভাবে আমি আগে জানতাম ভালো মানুষ। তো উনি রাহির সাথে ওনার একটা ক্লোজ ভাই ব্রাদার রাহি, আর উনি যেহেতু ক্লোজ ভাই ব্রাদার, কিন্তু রাহি আমি মনে করি না যে রাহি আফ্রিদি ভাইরে ধরাই দিছে বা এরকম কিছু একটা। আমি প্রায় সময় আফ্রিদি ভাইয়ের লগে।